বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। যারা মূলত কম খরচে থাই নালা থাই জানালার গ্রিল তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যে। এই গ্রিলটি আমরা মূলত তৈরি করেছি চার ফিট চওড়া এবং সাড়ে চার ফিট হাইট। হাইটে আছে সাড়ে চার ফিট এবং চওড়ায় আছে চার ফিট। এই গ্রিলটিতে আমরা মাল ব্যবহার করেছি বিএসআরএম। বিএসআরএম লোহা দিয়ে আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন অবশ্যই বিএসআরএম দিয়েই তৈরি করবেন, কারণ লোহার ভিতরে সবচেয়ে বিএসআরএম লোহাটাই একটু দামি এবং ভালো মালও, ফিনিশিং টেম্পারে মাল খুব সুন্দর। আর এই মালটা কিন্তু সব মালের থেকে একটু রেটটাও বেশি, তাই আমরা প্রতি কেজি নিচ্ছি মাত্র বানা কমপ্লিট করে রং চং দিয়ে একশো আঠারো টাকা কেজি। একশো আঠারো টাকার কেজির মাধ্যমে এরকম গ্রিল আপনি যে কোনো ধরনের নকশা দিতে পারেন। একশো আঠারো টাকা কেজি যদি আপনি যেখানেই তৈরি করেন না কেন অবশ্যই ঠকবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই গ্রিলটির ওজন এসেছে আপনার পঁচিশ কেজি। পঁচিশ কেজির দাম তিন হাজার টাকা। আপনি সাড়ে চার ফিট বাই চার ফিট গ্রিল তিন হাজার টাকার মাধ্যমে অনায়াসে কিন্তু আপনি তৈরি করতে পারেন। আর আমাদের থেকে যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই পাবনা জেলার ভিতরে হতে হবে। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আমরা পাবনা জেলার বাইরে কোনো কাজ করি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো।